এবার কামাশালার রাস্তা দিয়ে ঢুকে এটা আপনাকে দেখালাম।
Kalna স্টেশন থেকে আমরা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টিকিট কাউন্টারের সামনে এখানে দেখা যাচ্ছে গুজরাটের অক্ষরধাম মন্দির, পাশাপাশি এখানে দেখছি গৌরাঙ্গ সমিতিতে এবছরে মহাকুম্ভ একটা আয়োজন করা হচ্ছে।
তারপর এদিকে দুখানা ঠাকুর রয়েছে, বড় এবং ছোট উভয়ই ঠাকুর রয়েছে। তো চলুন সেখানে কি কোন ক্লাব এবং থিমটা কোন বেসে হচ্ছে সেটাই আপনি দেখিয়ে দিই, চলুন।
জীবন্ত মডেল দ্বারা তারাপীঠে মন্দির দর্শন।
মহাকুম্ভ যেভাবে কাতারে কাতারে মানুষ গেছিলেন, ঠিক আছে, তা যার জন্য আমাদের এই কনসেপ্টটাকে করা হচ্ছে যে আমরাও চাই আমাদের মহাকুম্ভ তো মহাকুম্ভের ওই জায়গায় তো সকল মানুষ যেতে পারে না, যার জন্য সেরকম ধরনের একটা আকার আমরা দিচ্ছি যে।
বলো।
এবছরে আমাদের এখানে থিম জ্ঞান বৃক্ষ, বিদ্যা বহন না বাহন। একটা বট গাছ আছে, এর মধ্যে পাঠশালা আছে, যেমন আগেকার যে পড়াতো যে পাঠশালা, তারপরে আরও বিভিন্ন জিনিস দিয়ে সাজানো থাকবে এটাতে।
জানানো হয়েছে যে একজন মা তার সন্তানকে, মানে আমাদের যে ঠাকুরটা হয়েছে, তোমার মা নৌকা চালাতে চালাতে, ঠিক আছে, সেই নৌকার উপরেও তার দুটো সন্তানকে নিয়ে পড়াশোনা শেখাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, থিমটার নাম দেওয়া হয়েছে নৌকাবাসী মা Saraswati, ঠিক আছে। এইভাবে আমরা ফুটিয়ে তুলেছি। আমাদের ক্লাব 1342 সালে প্রতিষ্ঠিত হয়েছে, Kalna শহরের বুকে রেজিস্ট্রেশনপ্রাপ্ত একটা ক্লাব, এবং সামনের দিনে যাতে কালনাবাসীকে আমরা আরও ভালো ভালো কিছু উপহার দিতে পারি সেই ব্যাপার নিয়ে আমরা দৃঢ় প্রতিজ্ঞ।
তো আমি দাদাকে পেয়ে গেছি, শিল্পী দাদাকে। তো এই প্যান্ডেলটা থিম বলে দিন।
প্যান্ডেলের থিম হচ্ছে আহ্বান, ঠাকুরের থিম হচ্ছে আমাদের আহ্বান।
আচ্ছা
তো ঠাকুরের মেন বিষয়বস্তু হচ্ছে মায়া জাল।
আচ্ছা
আমাদের প্রতিমাটি সম্পূর্ণ জাল, বিভিন্ন ধরনের লোহার জাল, প্লাস্টিকের জাল, এসব দিয়ে তৈরি হচ্ছে। আর আহ্বান।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব।
বন্ধুগণ, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আমি চলে এলাম অম্বিকা Kalna-য়। সো অম্বিকা Kalna-য় আপনারা জানেনই Saraswati পুজো বিখ্যাত। আর বেশি দিন নেই, মাত্র 10 দিনের অপেক্ষা, তারপরে কিন্তু Saraswati পুজো কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো চলুন তাহলে আপনাদের নিয়ে যাই Kalna-য় কী কী থিম হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাই একের পর সেরা 12টা পুজো। তো চলুন তাহলে আপনাদেরকে নিয়ে যাই স্টেশন থেকে আপনার পায়ে হেঁটে কীভাবে যাবেন Kalna Saraswati পুজো প্যান্ডেলে। চলুন আপনাকে বলে রাখি Kalna-য় আপনারা কী করে আসবেন। যদি আপনারা শিয়ালদা দিক থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে একটাই মাত্র ট্রেন শিয়ালদা কাটোয়া, আর আপনার ভায়া ব্যান্ডেল, ব্যান্ডেল হয়ে আপনারা কিন্তু চলে আসতে পারেন Kalna। মাত্র 2 ঘন্টা টাইম লাগবে শিয়ালদা থেকে। আর যদি আপনারা হাওড়া দিক থেকে আসেন, হাওড়া দিকেও কিন্তু হাওড়া থেকে কাটোয়াগামী ট্রেন ধরবেন, সেই ট্রেনে আপনারা কিন্তু অম্বিকা Kalna, গুপ্তিপাড়ার পরের স্টেশন হচ্ছে অম্বিকা Kalna। আর আমি যেহেতু ব্যান্ডেল থেকে এসেছি, ব্যান্ডেল থেকে আমার সময় লাগলো মাত্র 1 ঘন্টা। আর যারা ঘাট পার করে আসবেন তারা জিয়ার থেকে আপনারা ঘাট পার মানে যদি ঘাট পার করেন তাহলে জিয়াতে ফেরিঘাট থেকে আপনারা ট্রেন ধরবেন, জিয়া স্টেশনে আসবেন, জিয়া স্টেশন থেকে আপনারা কিন্তু অম্বিকা কালনা, বেশি ডিস্টেন্স নেই, মাত্র 5টা স্টেশন। তো চলুন তাহলে আপনাকে দেখিয়ে দিই প্রথম ক্লাব আপনি যাই, সেখানে আপনাদের দেখিয়ে দিই কী হয়েছে। চলুন। কালনা স্টেশন থেকে আমরা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টিকিট কাউন্টারের সামনে এখানে দেখা যাচ্ছে গুজরাটের অক্ষরধাম মন্দির, পাশাপাশি এখানে দেখছি গৌরাঙ্গ সমিতিতে এবছরে মহাকুম্ভ একটা আয়োজন করা হচ্ছে। জীবন্ত মডেল দ্বারা তারাপীঠে মন্দির দর্শন, তারপর বাণী বন্দনা, এখানে চা বাগান সবুজ সমষ্টিতে একটুকু রাজস্থান, এগুলো কিন্তু এদের থিম। কালনা কিন্তু একাধিক কিন্তু থিম এই ব্যানারের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। ঠিক স্টেশন থেকে বেরিয়ে টিকিট কাউন্টারের ঠিক সামনে। আমরা ওই দিক দিয়ে চলে গেলাম। আপনাকে বলে রাখি, কালনা স্টেশন থেকে আপনারা কিন্তু কালনা গেট আসবেন, কালনা গেট সামনে, আর কালনা গেট দিয়ে আপনারা কিন্তু বাঁ দিকে ঢুকে যাবেন। বাঁ দিকে ঢুকে এই বিশাল মেগা মাঠ থাকবে, বিশাল মেগা মাঠ থেকে আপনারা কিন্তু ডান দিকে বেঁকে যাবেন। বা এদিক দিয়ে যদি আসেন, যদি এদিকে আসেন, এদিক থেকে আপনারা কিন্তু বাঁ দিকেই আপনারা কিন্তু বেঁকে যাবেন। বাঁ দিকে কিন্তু একাধিক কিন্তু পুজো প্যান্ডেল। চলুন প্রথম পুজো প্যান্ডেলটা আপনাকে দেখিয়ে দিই। চলুন। ল্যান্ডমার্ক হিসাবে যদি জানতে চান তাহলে আপনার এই শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দিরের পাশ দিয়ে রাস্তা, রক্ষাকালীর পাশ দিয়ে আমরা হেঁটে চলে এসে আমরা প্রথম যে ক্লাব সেটা হচ্ছে স্বর্ণদ্বীপ ক্লাব। এখানে এআই বেবি প্রতিমা এবছরের বিশেষ আকর্ষণ। আর এটা হচ্ছে, এইটা কালনা বারুইপাড়ার অন্তর্গত। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু প্যান্ডেল হচ্ছে খুব ছোটোর ওপর, কিন্তু এখন প্যান্ডেলটা সম্পূর্ণ হয়নি বলে আমি দেখাতে পারলাম না। যাই হোক, এই থিমটা আপনারা দেখে নিন। প্যান্ডেলটার সামনে এই পুকুরটা রয়েছে, এই পুকুরে বিভিন্ন রকমের বিভিন্ন লাইট দিয়ে একটা লাইট শো, আলোকসজ্জা কিন্তু মেতে উঠবে এই পুকুর চত্বর বা এই রাস্তা চত্বরে। এটা হচ্ছে চন্দননগরের ফুল লাইট, অলমোস্ট কিন্তু লাইট ইনস্টল করা হয়ে গেছে। এবং পাশ দিয়ে আর একটা ক্লাবে পুজো আছে, সেখানে আমি ঢুকবো। তো চলুন, এই মুহূর্তে ঢুকতে চলেছি বারুইপাড়া মিতালির সঙ্গে। এবছরের বিশেষ আকর্ষণ মহাকুম্ভ আর অঘোরীদের নৃত্য। তো চলুন তাহলে আপনাদেরকে নিয়ে যাই ভেতরে। আর এই মুহূর্তে কিন্তু প্যান্ডেলে যে লাইট ইনস্টল করা, যে প্যান্ডেলটা রয়েছে অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এর উপর লাইট ইনস্টল হবে। আমরা ওই দিক দিয়ে এলাম, ফার্স্ট গেট দেখলাম, আর এটা হচ্ছে সেকেন্ড গেট। সেকেন্ড গেটের ভেতর দিয়ে আমরা যাই। চলুন, আমি এই মুহূর্তে চলে এলাম মিতালির সঙ্গে। আর মিতালির সঙ্গে এবছরে জানিনি মহাকুম্ভ, আর যে অঘোরীদের যে নাচ নৃত্য যেটা হবে সেটা হচ্ছে ওই জায়গাটায় হবে অঘোরীদের নৃত্য। আর এখানে কিন্তু প্যান্ডেলের প্রস্তুতি কিন্তু খুব জোর কদমে চলছে।
জানিনি মহাকুম্ভ কোথায় হয়েছিল, প্রয়াগরাজে, মানে এলাহাবাদে। এলাহাবাদে যেরকম মহাকুম্ভ হয়েছিল, সেই মহাকুম্ভের যে ছবিটা এখানে দেখতে পাচ্ছেন, যে পোস্টারটা লাগানো হয়েছে। এই মুহূর্তে চলে এসেছি মিতালির সঙ্গে, আর মিতালির সঙ্গে ক্লাব মেম্বারকে পেয়েছি। এবছরের থিমটা মহাকুম্ভ, মানে কিভাবে তৈরি করা হয়েছে সেটা আপনাকে বলুন।
হ্যাঁ, মহাকুম্ভ ক্লাব থেকে এইটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেহেতু গেলবারে মহাকুম্ভ যেভাবে কাতারে কাতারে মানুষ গেছিলেন, ঠিক আছে, তা যার জন্য আমাদের এই কনসেপ্টটাকে করা হচ্ছে যে আমরাও চাই আমাদের মহাকুম্ভ তো মহাকুম্ভের ওই জায়গায় তো সকল মানুষ যেতে পারে না, যার জন্য সেরম ধরনের একটা আকার আমরা দিচ্ছি যে মানুষ এসে এখানে আনন্দ উপভোগ করুক। এরকম।
কবে থেকে কবে ওপেনিং?
ওপেনিং হচ্ছে 22 তারিখ।
সেদিন কি জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে?
একদম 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 একদম।
আচ্ছা, আর স্টেশন থেকে এটা কিভাবে আসবে সেটা একটু বলে দিলে ভালো হয়।
স্টেশন থেকে আসবে, স্টেশন থেকে বড়বাজার আসার পথে, ঠিক আছে, যে বিশাল যে মার্কেটটা রয়েছে, বিশাল মার্কেটের পাশ দিয়ে বড়বাজার, বড়বাজার থেকে এসেই বাড়িপাড়া ফার্স্ট পড়বে মিতালি সংঘ।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম Robin Adhikari।
Thank you so much দাদা। যদি দেখছি প্যান্ডেল, রাস্তায় যে প্যান্ডেল লাইটে ইনস্টল, সেই লাইটে ইনস্টল অলমোস্ট কিন্তু শুরু হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে। আর তার আগে কিন্তু প্যান্ডেল কিন্তু করছে, প্যান্ডেলের যে স্ট্রাকচার সেটা কিন্তু করছে, সে এদিকেও হোক বা এদিক দিয়ে আমি যাচ্ছি এদিকেও। জায়গাটায় পুরো কিন্তু চন্দননগরের লাইটিং কিন্তু আপনারা দেখতে পারবেন। যেরকম চন্দননগরের বাগবাজারের সামনে যেরকম হয়েছিল, সেরকম কিন্তু এখানেও কিন্তু চন্দননগরের লাইটিং কিন্তু আপনারা দেখতে পারবেন।
সবার আমন্ত্রণ উৎসবে
আমি এই মুহূর্তে চলে এসেছি বারুইপাড়া কামারশালায়। আর কামারশালাতে এখানে দেখতে পাচ্ছেন পুকুরের ওপর প্যান্ডেল হচ্ছে। থিমটা ঠিক আমি বলতে পারলাম না, কিন্তু এটা একটা থিমের ওপর বেস করে হয়েছে, কোনো ব্যানার লাগানো নেই, যাই হোক। সো এটা হচ্ছে ইউনিক, কিন্তু পুকুরের ওপর হচ্ছে।
অঙ্গনে আজ সবার
আমি এই মুহূর্তে চলে এসেছি বারুইপাড়া বারোয়ারি সমিতি ঠিক সামনে। আর এখানে যে থিম হচ্ছে Saraswati ঠাকুরের যে থিম, প্যান্ডেলের যে থিম হচ্ছে সরস্বতী পুজো, সেটা হচ্ছে হারিয়ে যাওয়া ফিরে দেখা শৈশব, সেটার আদলে কিন্তু থিম হচ্ছে। আর এই মুহূর্তে কিন্তু প্যান্ডেল প্রস্তুতি, আর যে চূড়াগুলো বানানো হচ্ছে সেগুলো পুরোটাই কিন্তু সিমেন্ট দিয়ে বানানো হচ্ছে, সিমেন্ট এবং চট এবং তার সঙ্গে রয়েছে তো বাঁশ, লোহার স্ট্রাকচার তো রয়েছে, দিয়ে কিন্তু বানানো হচ্ছে। চলুন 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 দেখিনি কতদূর এগোলো প্রস্তুতি, প্যান্ডেল প্রস্তুতি।
আমন্ত্রণ উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে।
সো আপনাদেরকে দেখিয়ে দিলাম প্যান্ডেল প্রস্তুতি। এবার বারুইপুর বারোয়ারি সমিতির ঠিক ভেতরে, মন্দিরের ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য খড় এবং তার সঙ্গে পুতুল। এখানে পুতুলগুলো রাখা হয়েছে, এইগুলো কিন্তু ইনস্টল করা হবে প্যান্ডেলের ভেতর। অপূর্ব সুন্দর লাগছে। এই প্যান্ডেলটা যখন তৈরি হয়ে যাবে তখন কিন্তু আপনাকে একটা নতুন চমক দেবে।
আজ সবার আমন্ত্রণ।
আমি এই মুহূর্তে চলে এসেছি লালবাগান পাড়া নটরাজ কমিটিতে। আর এবছরে তাদের নিবেদন হচ্ছে শিক্ষা দিয়ে একটা কিন্তু তৈরি করা হচ্ছে প্যান্ডেল। তো চলুন তাহলে আপনাদেরকে তাদেরই মুখ দিয়ে শুনে নিই এবছরে তাদের নিবেদন কী হচ্ছে। তার আগে তারপর আপনাদের দেখাচ্ছি এই কাজ।
এবছরে আমাদের এখানে থিম জ্ঞান বৃক্ষ বিদ্যা বহন না বাহন। একটা বট গাছ আছে, এর মধ্যে পাঠশালা আছে, যেমন আগেকার যে পড়াতে যে পাঠশালা, তারপরে আরও বিভিন্ন জিনিস দিয়ে সাজানো থাকবে এটাতে, থিমটাতে।
অতীতের শিক্ষা, বর্তমানের শিক্ষা।
এটা কালনা লালবাগান পাড়া নটরাজ ক্লাব এই থিমটা এই বছরে করছে।
29 তারিখ উদ্বোধন।
তো 21 তারিখ এটা উদ্বোধন।
আর এখানে আসতে হলে কিভাবে আসতে হবে?
এটা অম্বিকা কালনা, বর্ধমান ডিস্ট্রিক্ট।
হ্যাঁ হ্যাঁ, স্টেশন থেকে কিভাবে আসবে?
স্টেশন থেকে বেরিয়ে টোটো, যে কোনো টোটো ধরলেই এখানে নটরাজ ক্লাব, লালবাগান পাড়া নটরাজ ক্লাব বললেই একদম চলে আসবে।
ঠিক আছে, thank you. তো এখানে ঠাকুরও কিন্তু তৈরি করা হচ্ছে আর ঠিক গাছের ভেতরে, একটা গাছ যে কাণ্ড, মূল কাণ্ডের ভেতরে। আর ঠাকুরটা ঠিক এরকম হবে, Saraswati মা আর চৈতন্য সহকারে আছে। আর এইটা কিন্তু এই মুহূর্তে কিন্তু প্রস্তুতি এখন যে মাটির কাজ সেটা কিন্তু চলছে অলমোস্ট। আর কিছুদিনের মধ্যে রঙের কাজও কিন্তু শুরু হয়ে যাবে। মাটির কাজ সম্পূর্ণ হয়ে গেলে আর কিছুদিনের মধ্যে রঙের কাজও কিন্তু শুরু হয়ে যাবে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি।
এই জায়গাটা করা হচ্ছে পাঠশালা, পাঠশালার পর এইটা হচ্ছে স্কুল, আর তারপর নিউ জেনারেশনে এইখানে কিন্তু কিছু বই আছে, অতীতের বই, সেইগুলো কিন্তু এখানে কিন্তু করা হয়েছে। তো লালনপাড়া নটরাজ পল্লী প্যান্ডেল প্রস্তুতি আপনারা দেখিয়ে দিলাম। এবং এই তিন মাথা মোড়ে আপনারা দেখতে পাবেন একদিকে হচ্ছে জিউধারা বারোয়ারি সমিতি, তাদের এবছরে নিবেদন হচ্ছে থাইল্যান্ডে বৌদ্ধ মন্দির, এবং তার সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন যে কিউট Saraswati এই বারোয়ারি সমিতিতে হবে। আর প্যান্ডেল শুধু কিউট Saraswati দুটো আকর্ষণীয় জিনিস আছে। আর তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন ক্লাব ইয়ংস্টার, এটা শোভাযাত্রা, আর এটা হচ্ছে প্রতিলক্ষ পাড়া Kalna। তো চলুন তাহলে আপনারা নিয়ে যাই, এদিক দিয়ে কিন্তু যেতে হবে। আচ্ছা, ডান দিকে বেঁকে আপনার প্রথম পুজো, প্রথম যে তাকে এখানে পড়ছে সেটা হচ্ছে নন্দীবাগান বারোয়ারি নবরত্ন সমিতি। আর এবছরে তাদের নিবেদন হচ্ছে তারাপীঠে আজ থেকে 50 বছর আগে কীরকম ছিল সেইটাকে কিন্তু তুলে ধরা হচ্ছে।
গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন
নন্দীবাগান বারোয়ারি পর আমরা জিউধারা বারোয়ারি সমিতির সামনে রয়েছি। আর এবছরে তাদের নিবেদন হচ্ছে থাইল্যান্ডে বৌদ্ধ মন্দির। আর এখানে এআই কিউট প্রতিমাও কিন্তু বিশেষ আকর্ষণ। আর এই হচ্ছে তার প্যান্ডেল। প্যান্ডেলটা কতদূর এগোলো সেটাই আপনাকে দেখিয়ে দিই, চলুন।
নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আমি এই মুহূর্তে চলে এলাম জাগরণী কমিটিতে। জাগরণী সমিতিতে এবছরে তাদের নিবেদন হচ্ছে। তো চলুন তাহলে আপনাদেরকে দেখিয়ে দিই সেই থিমে প্যান্ডেলটা কত দূর এগিয়েছে সেটা আপনাকে দেখিয়ে দিই। তো অলমোস্ট কিন্তু প্রায় শেষের দিকেই। এছাড়া এখানে পুকুরে মাছ ধরছে, আর এখানে মাছ রাখা আছে জালের ভেতর, সেটা কিন্তু এখানে বোঝানো হয়েছে। এবং এখানে নৌকো কিন্তু করা হয়েছে, অপূর্ব সুন্দর। আর এই হচ্ছে তার প্যান্ডেল। তবে আপনাদেরকে দেখিয়ে দিই ভেতরে ঠিক এইরকম অপূর্ব সুন্দর, মানে পুরো জিনিসটা কিন্তু তৈরি করা হয়েছে। আর এইখানে এক্সক্লুসিভ মা Saraswati কেও কিন্তু অলমোস্ট এখানে রাখা হয়েছে মাটির তৈরি, আর নৌকোর ওপর মা Saraswati, অপূর্ব সুন্দর। এখন এই মুহূর্তে রং করা হয়নি, আর কিছুদিনের মধ্যে রং হয়ে যাবে, তখন দেখতে আরও সুন্দর লাগবে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে।
জাগরণী সমিতি ক্লাব কমিটিকে পেয়ে গেছি। তো এখানকার যে এটা যে থিমটা হচ্ছে, থিম সম্বন্ধে একটু বলুন।
এটা হচ্ছে নৌকাবাসী মা Saraswati, থিমটার নাম।
আচ্ছা আচ্ছা
এখানে দেখানো হয়েছে যে একজন মা তার সন্তানকে, মানে আমাদের যে ঠাকুরটা হয়েছে, তোমার মা নৌকা চালাতে চালাতে, ঠিক আছে, সেই নৌকার উপরেও তার দুটো সন্তানকে নিয়ে পড়াশোনা শেখাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, থিমটার নাম দেওয়া হয়েছে নৌকাবাসী মা Saraswati, ঠিক আছে। এইভাবে আমরা ফুটিয়ে তুলেছি। আমাদের ক্লাব 1342 সালে প্রতিষ্ঠিত হয়েছে, Kalna শহরের বুকে রেজিস্ট্রেশনপ্রাপ্ত একটা ক্লাব। এবং সামনের দিনে যাতে কালনাবাসীকে আমরা আরও ভালো ভালো কিছু উপহার দিতে পারি, সেই ব্যাপার নিয়ে আমরা দৃঢ় প্রতিজ্ঞ, ঠিক আছে। সবাই আমাদের পুজো মণ্ডপে আসবেন এবং আমাদের প্যান্ডেল দেখবেন, আশা করি ভালো লাগবে।
উদ্বোধনটা কবে হচ্ছে?
22 তারিখ, 22শে জানুয়ারি সন্ধ্যে 7টায়
7টায়। সেদিনকে জনসাধারণের জন্য খুলে দেওয়া হচ্ছে তো?
সেদিনকে খুলে দেওয়া হবে। এবং সেদিনকে আমরা, আমাদের চিন্তাধারা, আমরা প্রতি বছর সেদিনকে কম্বল, চাদর দুস্থদের জন্য বিতরণ করি। আমরা এলাকাগতভাবে কিছু প্রাইজ আমরা দিই, যেমন হচ্ছে যে যুব শক্তি, নারী শক্তি, ঠিক আছে, এইরকম কিছু মোমেন্ট প্রাইজ আমরা উপহার দিই, ঠিক আছে। এইভাবে আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা উদ্বোধনটা করব।
আচ্ছা, এখানে আসতে হলে Kalna স্টেশন থেকে কিভাবে আসতে হবে?
অম্বিকা Kalna স্টেশনে নামবেন, নেমে টোটো ধরবেন, টোটো ধরে বলবেন যে 108 শিব মন্দির যাব।
আচ্ছা,
108 শিব মন্দিরের আগের ক্লাবটাই হচ্ছে আমাদের জাগরণী সমিতি club।
thank you so much. আপনার নামটা কি?
আমার নাম সঞ্জয় সাহা, আমি জাগরণী ক্লাবের president।
Thank you. Jagorani Samiti থেকে আমরা ঠিক 108 শিব মন্দিরের সামনে রয়েছি। আর এই মুহূর্তে এই ক্লাবটার নাম হচ্ছে স্পুটনিক 70। আর এবছর তাদের নিবেদন হচ্ছে আহ্বান। তো এই হচ্ছে প্যান্ডেল, প্যান্ডেলের প্রস্তুতি এই মুহূর্তে খুব জোর কদমে হচ্ছে। 50% কমপ্লিট হয়ে গেছে, আর ভেতরে কিছু কিছু কাজ বাকি রয়েছে। চলুন ভেতরটাকে আপনারা দেখিয়ে দিই। তার আগে বাইরেরটা আপনারা দেখতে পাচ্ছেন, বাইরেরটা অপূর্ব সুন্দর লাগছে। যখন তৈরি হয়ে যাবে তখন তো আপনারা তো জানেনই, পুরো কিন্তু অপূর্ব। আর Kalna-তে কিন্তু থিম অনুযায়ী Saraswati পুজো হয়, তো থিমের উপর প্যান্ডেল। তো চলুন তাহলে দেখিয়ে দিই।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
ধর্ম বর্ণ কিবা
এই পোর্শনটা আপনাকে দেখালাম, এবার আমি ভেতরের পোর্শন দেখাই। ভেতরে এই দেখতে পাচ্ছেন ঝাড়বাতি, আর ঝাড়বাতি এখানে লাগানো হবে, আর এখানটায় আপনার বাগদেবীকে কিন্তু বসানো হবে। আর এই হচ্ছে ফুল কিন্তু আস্তে আস্তে 50% কমপ্লিট হয়ে গেছে কাজ, এখনও কিন্তু কিছু কিছু বাকি রয়েছে, অনেকই বাকি রয়েছে কাজ। আর এখানে দেখতে পাচ্ছেন পুরো কিন্তু খুব জোর কদমে কিন্তু কাকা কাজ করছেন।
বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন।
প্যান্ডেলের ভেতরে তো কাজ চলছেই, তার পাশাপাশি এখানেও কিন্তু কাজ চলছে। আর এই পাশাপাশি আপনাদেরকে এখানে ঠাকুরটাকেও আপনাকে দেখিয়ে দেবো একই সঙ্গে।
নব সাজে ওঠে সাজি, আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে।
প্যান্ডেলের থিম হচ্ছে আহ্বান, ঠাকুরের থিম হচ্ছে আমাদের আহ্বান।
আচ্ছা
তো ঠাকুরের মেন বিষয়বস্তু হচ্ছে মায়া জাল।
আচ্ছা,
আমাদের প্রতিমাটি সম্পূর্ণ জাল, বিভিন্ন ধরনের লোহার জাল, প্লাস্টিকের জাল এসব দিয়ে তৈরি হচ্ছে। আর আহ্বানের দ্বারা দেখানো হচ্ছে যে যেহেতু 23শে জানুয়ারি পুজো এবং আপনার বন্দে মাতরমের 150 বছর পূর্তি 26শে জানুয়ারি, তার উপর কেন্দ্র করে আমরা ভারত মাতাকে উদ্দেশ্য করে আহ্বান করছি, তার উপর কেন্দ্র করে আমাদের ঠাকুর এবং প্যান্ডেলের সাজানো। তার জন্য এখানে গেরুয়া, সাদা, সবুজ এই তিনটে কালার ব্যবহার করা হচ্ছে।
উদ্বোধন কবে আপনাদের?
উদ্বোধন 22 তারিখ সন্ধ্যাবেলা।
22 তারিখে, 22 তারিখে সন্ধ্যেবেলায়। আর জনসাধারণের জন্য সেদিনকেই খুলে দেওয়া হবে একদম।
হ্যাঁ, একদম 22 তারিখ থাকবে মোটামুটি ধরুন 26-27 তারিখ অবধি।
কতদিন থাকবে অবধি? আচ্ছা
আমাদের ঠাকুরের অভিনবত্ব হচ্ছে ঠাকুরটা মাটি ছাড়া সম্পূর্ণ ফাঁপা তৈরি, নেট দিয়ে।
আচ্ছা
সবাইকে বলবো পুজোতে দেখতে আসবেন, কালনা পুজোটা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনার নাম কি?
আমার নাম অরিজিৎ গাঙ্গুলি।
Thank you দাদা। সো স্পুটনিক সত্য করে আমরা ডান দিকে ঢুকে একদম সোজা 108 শিব মন্দিরের ঠিক পাশ দিয়ে রাস্তা হয়ে আমরা এই মুহূর্তে চলে এলাম যুবকবৃন্দে, যুবক সমিতিতে। আর যুবক সমিতিতে এবছরে তাদের থিম হচ্ছে মায়ানগরী। তো চলুন এই রাস্তা ধরে আপনারা নিয়ে যাই, চলুন। সো আমি এই মুহূর্তে চলে এসেছি কালনা যুবক সমিতিতে। আর কালনা যুবক সমিতিতে এবছরে তাদের নিবেদন হচ্ছে মায়ানগরী। আর এই হচ্ছে তাদের প্যান্ডেল প্রস্তুতি এখন খুব জোর কদমে চলছে। আর এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু কাপড় এবং এখানে পুরোটাই কিন্তু পেন্টিং এর ওপর কিন্তু কাজ হয়েছে।
শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে,
আমি এই মুহূর্তে চলে এসেছি গৌরাঙ্গ সমিতিতে। আর গৌরাঙ্গ সমিতিতে এবছরে তাদের নিবেদন হচ্ছে তারাপীঠ। সো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে তারাপীঠে যে মন্দির সেটাও কিন্তু অলমোস্ট কিন্তু মাঝখানে করা হচ্ছে, সেখানে কিন্তু ঠাকুর বাগদেবী বসবে। আর এই জায়গাতে কিন্তু পুরো স্ট্রাকচার কিন্তু কাজ চলছে, এখনও কিন্তু ফুল কিন্তু কমপ্লিট হয়নি, বাসের স্ট্রাকচারও কিন্তু বাকি আছে অনেকটাই। তারপর কাপড়, তারপর তো প্যান্ডেলের যে আকর্ষণ সেটা তো আপনাকে দেখতেই পারবেন পুজোর সময়। তো চলুন তাহলে যতদূর এগিয়েছে ততদূর আপনাকে দেখিয়ে দিই, চলুন।
উৎসব উচ্ছ্বাসে।
উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবে
অগ্নিবীণা ক্লাবের যদি উদ্দেশ্যে যাচ্ছি, তার আগে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত Saraswati ঠাকুরের মূর্তি, অপূর্ব সুন্দর। এই মুহূর্তে কিন্তু পুরো মাটির কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু বেশ কিছু কাজ চলছে Saraswati ঠাকুরের। আর এখানে কিন্তু অলমোস্ট কিন্তু মাটির কাজ শেষ এবং রঙের কাজ আর কিছু দিনের মধ্যে কাল পরশু থেকে কিন্তু স্টার্ট হয়ে যাবে।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
অগ্নিবীণার সঙ্গে ঠিক আগেই পড়ছে দীপালি সংঘ। দীপালি সঙ্গে এখানে আপনাদের আসতে হলে আপনাকে বলে রাখি, কালনা স্টেশন থেকেও আপনারা আসবেন। যারা হাওড়া থেকে আসেন তারা কালনা স্টেশন থেকেও আসতে পারেন। আর যারা ওপার থেকে আসেন কালনা জেটিঘাট টপকে আপনারা কিন্তু এই বাঁদিকে আপনারা ঢুকলেই কিন্তু প্রথমে পড়বে এই দীপালি সংঘ। দীপালির সঙ্গে এবছর কী থিম হচ্ছে সেটা আমি যাই আগে আপনার দেখিয়ে দিই কতখানি কতদূর কাজ এগোলো সেখানে। চলুন। দীপালি সঙ্গে এবছরে তাদের নিবেদন হচ্ছে স্বামী রঙ্গনাথ টেম্পেল। আর এই হচ্ছে বাঁশের স্ট্রাকচার অলমোস্ট প্রায় কমপ্লিটের দিকে। এখানে কাজ চলছে খুব জোর কদমে, বাটামে কাজ চলছে এখানে। আর ওইদিকে স্ট্রাকচারের কাজ অলমোস্ট কিন্তু হয়েই গেছে, ওইটা শুধু বসানো হবে, ইনস্টল করা হবে। বাটামের কাজ আগে শেষ হবে, তারপর স্ট্রাকচার বসানো হবে। তার আগে আপনারা দেখিয়ে দিই ভেতরের পোর্শন, যদি প্যান্ডেলটাও এই দেখতে পাচ্ছেন প্যান্ডেলের ভেতরের পোর্শন আমি যদি যাই, এই মুহূর্তে এখানে কাপড় টাঙানো, যাই হোক ভেতরে যদি যাই, ভেতরে কিন্তু বাটামের কাজ কিন্তু অলমোস্ট কিন্তু ইনস্টল করা শুরু হয়ে গেছে প্রায়।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে
অগ্নিবীণা সঙ্গে দিকে যাচ্ছি আমরা। তো তার আগে যে লাইটিংয়ে যে লাইটিং মানে লাইটে যে ইনস্টল করা প্যান্ডেল অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর কিন্তু লাইট ইনস্টল করা হবে এখানে এই রাস্তায়।
আনন্দ হতে কে বা বঞ্চিত
আমি এই মুহূর্তে চলে এসেছি Kalna অগ্নিবীণা ক্লাবে ঠিক সামনে। আর অগ্নিবীণা ক্লাবে এবছরে তাদের নিবেদন হচ্ছে ডিজনিল্যান্ড। তো চলুন তাহলে প্যান্ডেল কতদূর এগিয়েছে আর প্যান্ডেলের হাইট কত, লম্বা এবং প্রস্থ, মানে নিচে হাইট, নিচে প্রস্থ, দৈর্ঘ্য কত, সেটাই আপনাকে জানিয়ে নিই। চলুন। তো অগ্নিবীণা ক্লাবে এবছর তাদের নিবেদন হচ্ছে ডিজনিল্যান্ড। আর তাদের এবছর উচ্চতা হচ্ছে 120 ফুট লম্বা, আর এই নিচে গ্রাউন্ডে যদি বলি তাহলে 100 মিটার আপনার প্রস্থ। সো চলুন তাহলে দেখে নিন, তারপর আপনাকে ভেতরটা আপনাকে দেখিয়ে দিই।
রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে
প্যান্ডেল তো আপনাদেরকে বলে দিলাম, এবার আপনাদের বলি ভেতরে যে কারুকার্য সেটা সরঞ্জাম কিন্তু এখানে করা হয়ে গেছে। বাতামের কাজ, তার উপর কারুকার্য, তার উপর এখন পেস্টিংয়ের কাজ চলছে, মানে রং পেস্টিংয়ের কাজ এখানে শুকোতে দেওয়া হয়েছে। ভেতরে সোলার কাজ চলছে, সেটাও আপনাদের দেখাই। তার আগে আপনারা দেখিয়ে দিই বাইরে কিছু মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, মুখমণ্ডল, সেগুলো কিন্তু এখানে ইনস্টল করা হবে।
উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল
সো আমি এই মুহূর্তে এসে গেছি ভেতরে, আর ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন পুরো কিন্তু কাজ কিন্তু খুব জোর কদমে চলছে। আর এই যে মাঝখানটায়, মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানেই হবে বাগদেবী প্রতিস্থাপন হবে, এবং এই শেকল দিয়ে পুরো ঝাড়বাতিটাকে কিন্তু তোলা হবে। ভেতরে উচ্চতা কিন্তু অনেকটাই, প্রায় 120 ফুটের ওপর। সো আর পেজটাও কিন্তু অনেকটাই। আর এখানে কিন্তু সোলার কাজ চলছে, এখানে থার্মোকলের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি এই হচ্ছে পুরো রঙের কাজ কিন্তু এখন চলছে, স্প্রে রঙের কাজ।
বন্ধনে, মহামেল বন্ধনে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে।
টপ 14টা পুজো আপনাকে দেখিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে। আরও অনেক থিম আছে, প্যান্ডেল রয়েছে, সেগুলো আমি দেখাতে পারলাম না, কারণ কি অম্বিকা Kalna-য় প্রায় 39টা পুজো হয়, সেই 39টা একেবারে আমরা দেখাতে পারবো না, কারণ ভিডিওটা লং হয়ে যাবে। তো সেই কারণে আমি টপ 14 আমি পুজো প্যান্ডেলে থিম সহ রুট সহ সব কিছু আমি বলে দিলাম এই ভিডিওর মাধ্যমে। আপনারা খুব সহজ পথে পায়ে হেঁটে আপনারা চলে আসতে পারবেন এই পুজো প্যান্ডেলগুলো পরিক্রমা করতে। So thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত টাটা।